হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি মুলা দিয়ে কুরকুরে চিপস বানাবো। এই দেখুন আমি হাতে কত বড় একটা মূলা নিয়েছি। তো চলুন আগে আমরা মূলাটাকে খোসা ছাড়িয়ে কেটে নিই। এখন আমি মূলাটাকে খোসা ছাড়িয়ে নিব। আমাদের মূলার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা গোল গোল করে কেটে নিব। এবার আমরা এইরকমের সাইজ করে সব মূলাগুলো কেটে নিব। আমাদের মূলা কাটা হয়ে গেছে। আর বাজারে কিন্তু এখন মূলার দাম খুবই কম। আপনারা কিন্তু চাইলে মূলা কিনে এরকমের কুরকুরে চিপস বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদমই কিন্তু অন্য রকমের একটা স্বাদ পাবেন। এখন আমরা মূলাগুলো ধুয়ে নিব। আমাদের মূলা ধোয়া হয়ে গেছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব আর ধুয়ে রাখা মূলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন। হলুদের গুঁড়া দিলে কালারটা সুন্দর আসবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 30%-এর মতো সিদ্ধ করে নিব। এই দেখুন আমাদের মূলা কিন্তু 30% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো একটা জালিতে ঢেলে নিব। মূলা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু মূলা ভেঙে যাবে। আমি 30% সিদ্ধ করছি। এই দেখুন মূলাগুলো কিন্তু একদম আস্তে আস্তে রয়েছে। এবার এগুলো আমি একটা চালনে দিয়ে দিব। আমি মূলা একটা চালনে দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি রোদে শুকাতে দিয়ে দিব। আমি মূলা রোদে শুকাতে দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি 5 ঘন্টার মতো রোদে শুকিয়ে নিব। ফিরে এলাম 5 ঘন্টা পরে। এই দেখুন আমাদের মূলা কতটা শুকায় গেছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার আমি তেলটাকে গরম করে নিব। এই দেখুন কত সুন্দর মূলার চিপসগুলো ফুলতেছে। এই দেখুন আমাদের সব চিপসগুলো ভাজা হয়ে গেছে। আর আমার একটু ভাজা শুকানো রোদে কম হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু বেশি শুকিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগবে। আর খেতে কিন্তু খুবই মজা বন্ধুরা, বোঝাই যাচ্ছে না যে এটা মূলার চিপস। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।